আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলেই অবগত বাংলাদেশের সবচেয়ে এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্যতম এবং এই দলের সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোটি কোটি নেতাকর্মী একটি প্রাণের দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি পরিচিত। এত বড় এবং এত বৃহৎ একটি রাজনৈতিক দল, কিন্তু যাদের মিডিয়া কভারেজের জন্য এবং মিডিয়া অনলাইনে যাদের অ্যাক্টিভিটিস অত্যন্ত ক্ষীণ এবং দুর্বল, যে কারণে এই দলটি সম্পর্কে নানাভাবে নানা মাধ্যমে ভিন্ন ভিন্ন বার্তা প্রদান করা হচ্ছে জাতির সম্মুখে, যার মাধ্যমে এই দলটিকে নিয়ে নানা ধরনের গুঞ্জন, নানা ধরনের অপতৎপরতার কর্মকাণ্ড বিভিন্নভাবে বিভিন্ন জনে সংগঠিত করছেন। আমরা যদি যারা ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য মাধ্যমসমূহ বিশ্লেষণ করি তাহলে দেখা যায় এই বিএনপিকে ঘিরে বিএনপির নামে শত শত পেজ নানা ব্যক্তি, নানা গোষ্ঠী নানাভাবে তৈরি করেছে। আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকেই চিহ্নিত করি তাহলে দেখা যাচ্ছে ছাত্র দলের নামে নানা ব্যক্তি, নানা গোষ্ঠী পথে প্রান্তরে তাদের নামে বিভিন্ন রকম পেজ খুলেছে। এই ফেস পেজ খোলা কোনো সমস্যা না, বা বিএনপির নামে শত শত পেজ রয়েছে, বেগম খালেদা জিয়ার নামে, তারেক রহমান সমর্থক গোষ্ঠী নামে, বিএনপি মিডিয়া সেলের নামে, এভাবে যে পেজগুলো রয়েছে সেই পেজগুলোতে আমরা যে সমস্যাগুলো লক্ষ্য করছি সেই পেজগুলো নানা ব্যক্তি, নানা গোষ্ঠী নানাভাবে সেই পেজগুলো তৈরি করে তাদের তথ্য, তাদের যুক্তি তুলে ধরছেন। সেই যুক্তি এবং তথ্য যদি বিএনপির পক্ষে যেত তাহলেও আমরা মনে করতাম এই লোকগুলো বিএনপি মনা এবং বিএনপির মাধ্যমে এই তথ্য এবং পোস্টগুলো তারা দিচ্ছেন বিএনপিকে আরও অর্থবহ করবার জন্য, মানুষের কাছে বিএনপির গ্রহণযোগ্যতা বাড়াবার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি এই পেজগুলো যারা পরিচালনা করছেন তারা নানা ধরনের গোষ্ঠী এবং মতবাদের মাধ্যমে এসে বিভিন্ন রাজনৈতিক দলের অপকৌশল ও তৎপরতার মাধ্যমে তারা বিএনপিতে ভিড় করে এই সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করছেন এবং বিএনপি সম্পর্কে নেগেটিভ যত ধরনের ধারণা প্রদান করা যায় সেই ধারণাগুলো তারা প্রদান করছেন। কিন্তু বিএনপির এই ব্যাপারে আদৌ কোনো ভ্রুক্ষেপ নেই, আর ভ্রুক্ষেপ থাকারও কথা নয়। বিএনপির যে একটি কেন্দ্রীয় মিডিয়া সেল রয়েছে সেই মিডিয়া সেলের দায়িত্ব যারা পালন করছেন তারাও এতটা ভারবাহী হয়ে গেছেন, তাদের কাঁধে এতটা দায়িত্ব যে তারা এই মিডিয়া সেলকে সঠিকভাবে দেখভাল করতে পারছেন না। ফলশ্রুতিতে আমরা দেখছি তারেক জিয়ার নামে মিথ্যা প্রপাগান্ডা, বিএনপির নামে মিথ্যা প্রপাগান্ডা, খালেদা জিয়াকে নামে বিভ্রান্তিকর তথ্য এবং বিএনপির সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে পথে প্রান্তরে নানাভাবে নানা বিষয় নিয়ে ভিন্ন ভিন্ন মতামত এবং মত বিশ্লেষণ চলছে, যার প্রেক্ষাপটে এই দলটি সম্পর্কে সাধারণ মানুষের, গণমানুষের একটি নেগেটিভ ধারণা ইতিমধ্যে তৈরি করবার প্রচেষ্টায় তারা আংশিক হলেও সফল হয়েছে। এই সফলতা থেকে মুক্তির উত্তরণের উপায় হচ্ছে বিএনপিকে সাংগঠনিকভাবে তার মিডিয়া সেলকে এমনভাবে সাজাতে হবে যাতে কেউ এদিকে চোখ তুলে তাকাবারও স্পর্ধা না দেখায়। তাহলে আমরা আসি বিএনপির ভেরিফাইড পেজ কয়টা রয়েছে। বিএনপি, জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সংগঠনগুলো যারা রয়েছে সেগুলোর ভেরিফাইড পেজ কয়েক কয়টি রয়েছে এবং সেই ভেরিফাইড পেজ কারা পরিচালনা করছেন। এই বিষয়গুলো নিয়ে যখন আমরা আলোকপাত করব তাহলে দেখব বিএনপির এই সাংগঠনিক তৎপরতা সম্পর্কে নানামুখী নানা ধরনের কর্মকাণ্ড কীভাবে পরিচালিত হচ্ছে। আসুন আমরা সেদিকে আগাই। তারা বিএনপিকে নানাভাবে মিসগাইড করছেন, বিএনপির তথ্য তথ্যগুলো নানাভাবে তারা বিভ্রান্তিমূলকভাবে প্রচার করছেন। মানুষ মনে করছে এটা বিএনপির বার্তা বা বিএনপির পক্ষ থেকে এ ধরনের বার্তা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি এ ব্যাপারে বিএনপি এখনও ঘুমিয়ে রয়েছেন। তারা দায়সারা গোছের কোনো তথ্য এ নিয়ে কোনো প্রতিবাদ, কোনো তাদের বিবৃতি নেই। ফলশ্রুতিতে বিভিন্ন লোক এই ধরনের পেজ খুলে তাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। বর্তমান বিশ্বে তথ্য প্রবাহের যুগ। এই তথ্য প্রবাহের যুগে প্রত্যেকটি দল তার সামর্থ্য অনুযায়ী তার যতটুকু চিন্তা, সৃষ্টিশীল ভাবনা সেগুলোকে অ্যাকোমোডেট করে অ্যাকোমোডেট করে তারা তাদের তথ্য প্রবাহগুলোকে নানাভাবে বিস্তৃত করছে। কিন্তু সেই দিক থেকে বিএনপি অনেক পিছিয়ে, এবং এই বিএনপি পিছিয়ে থাকার কারণে বিএনপিকে নিয়ে নানা জনে নানা ধরনের সুযোগ খুঁজছে এবং তাকে নানাভাবে বিক্রি করছে অনলাইন প্ল্যাটফর্মে। ফলশ্রুতিতে তারা তাদের স্বপ্ন, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের ভাষা, তাদের চিন্তা চেতনা বিঘ্নিত করে, তাদের তথ্যকে বিভ্রান্ত করে, তাদের তথ্যকে নানাভাবে নানা মতে প্রচার করে বিএনপিকে হেয় করছে জনগণের মাঝে। বাংলাদেশের কয়েক কোটি মানুষ অনলাইন ব্যবহার করছে। তারা বিএনপির কোনো সংবাদ পেলে, বিএনপির কোনো বার্তা পেলে সে বার্তাগুলো দেখছে, তারা পড়ছে। কিন্তু সেখানে যখন দেখছে তারেক রহমানের নামে ভুল তথ্য পরিবেশিত হচ্ছে, বেগম খালেদা জিয়ার নামে ভুল তথ্য প্রদর্শিত হচ্ছে, ছাত্র দলের নামে নানা বিভ্রান্তিকর তথ্য, অশোভন তথ্য সংযোজিত সংযোজিত হচ্ছে, এই প্রক্রিয়ার মাধ্যমে বিএনপি মানুষের মনে যে ভালোবাসার জায়গাটা দখল করে নিচ্ছিলেন, সেই জায়গা থেকে আস্তে আস্তে মানুষের মন থেকে সরে নিয়ে সরে নেবার একটা সূক্ষ্ম পায়তারা তারা করে ফেলছেন। এবং যদি আমরা ঘনিষ্ঠভাবে লক্ষ্য করি, এই কাজগুলো যারা করছে তারা বিএনপির সহযোগী একটি রাজনৈতিক দল হিসেবে দীর্ঘদিনভাবে দীর্ঘদিন ধরে বিএনপির সাথে আঁকড়ে ছিল।
সেই দলটি এই উপমায় এইভাবে বিএনপিকে হেয় করবার প্রতিযোগিতায় নেমেছে। তাদের লক্ষ লক্ষ আইডি থেকে এই ধরনের প্রতিযোগিতায় নামলেও বিএনপি এদিক থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। বিএনপির এক্ষেত্রে করণীয় কি? বিএনপির করণীয় রয়েছে, তারা প্রয়োজনে প্রতিটি জেলায় জেলায় তাদের একটি ফেসবুক ভেরিফাইড পেজ খুলতে পারে। কিন্তু ফেসবুক ভেরিফাইড পেজ যদি তারা খোলে, তথ্য প্রযুক্তি সমৃদ্ধ, সেটা কি আসলে চালানো সম্ভব? বর্তমান বাস্তবতায় সারা দেশ জুড়ে বিএনপির এ ধরনের সাইবার টিম কি রয়েছে? আমরা বিশ্বাস করি বিএনপির রয়েছে ভালো একটি সাইবার টিম, কিন্তু তারা সংগঠিত নয়, সুসংগঠিত নয় এবং তারা নিজেদের মতো করে তারা তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে। এক্ষেত্রে বিএনপির মিডিয়া সেলের ভূমিকা কী? বিএনপির মিডিয়া সেলের সাথে যারা যুক্ত আমরা দেখেছি তারা সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত এতটাই যে তাদের পক্ষে ভার বহন করা সম্ভব হচ্ছে না। এক একজন মিডিয়া সেলের যারা সভাপতি, সেক্রেটারি সহ কার্যকরী কমিটিতে যারা রয়েছে তাদেরকে বিভিন্ন জেলা বিএনপি থেকে শুরু করে মহানগর, কেন্দ্র সহ নানা ধরনের নানা বাহী পোস্ট তারা বহন করছে। ফলশ্রুতিতে এই মিডিয়া সেলে কি হচ্ছে, মিডিয়া সেলে কি তৎপরতা বহন করবে, এটা নিয়ে তারা অতটা চিন্তিতও নয় এবং এটা নিয়ে তারা কৌশলগত কোনো অবস্থান গ্রহণ করতেও আগ্রহী নয়। ফলশ্রুতিতে একটি মিডিয়া সেলটি হয়ে গেছে এখনকার বর্তমান সময়ে একটি অভিভাবকহীন, নেতৃত্বহীন একটি প্রতিষ্ঠানে। এই সুযোগই নানা বাহী, নানামুখী বিভিন্ন লোকজন এসে বিএনপিকে নানাভাবে সমালোচিত করবার প্রতিযোগিতায় নেমেছে। তাহলে আমাদের করণীয় কি? বিএনপির করণীয় হতে পারে ভেরিফাইড মিডিয়া সেলের ভেরিফাইড পেজ, ছাত্রদলের ভেরিফাইড পেজ ছাড়া অন্যান্য তাদের সাংগঠনিক যে সমস্ত কাঠামো রয়েছে সেখানকার ভেরিফাইড পেজগুলো ছাড়া অন্য কোনো ভেরিফাইড পেজে তারা অন্য কেউ বিএনপির নাম ব্যবহার করে যাতে কোনো ব্যক্তি বা গোষ্ঠী কোনো কার্যক্রম পরিচালনা করতে না পারে সেদিকে বিশেষভাবে খেয়াল রাখা। একটি মিডিয়া সেল বা পাঁচটি মিডিয়া সেল কি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম? সক্ষম যদি বিএনপি মনে করে বাংলাদেশের তাদের রাজনৈতিক বলয়ের সাথে যারা যুক্ত এবং প্রাতিষ্ঠানিকভাবে যারা রাজনীতিতে সক্রিয় ছিল, জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিল এবং বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে ওতপ্রোতভাবে জড়িত ছিল বিগত সময়, সেই সমস্ত লোকদের জড়ো করে তারা নানামুখী মিডিয়া সেল গঠন করতে পারে। আর এই মিডিয়া সেল হতে হবে নিয়মতান্ত্রিক এবং তারা তাদের কার্যাবলী সম্পূর্ণ করবে তাদের মেধা, যোগ্যতা, মননশীলতার মাধ্যমে এবং যেগুলো বিভ্রান্ত তৈরি হয়, যে ধরনের সমালোচনা তৈরি হয় বিএনপিকে ঘিরে, সেগুলোর জুৎসই জবাব তারা তৈরি করবে। আমরা দেখেছি একটি বালুর ট্রাক নিয়ে যে সমালোচনা তৈরি করেছিল একটি গোষ্ঠী বা একটি সম্প্রদায়, সেই বালুর ট্রাকের জুৎসই জবাব বিএনপিকে খুঁজতে হয়েছে অনেক দিন ধরে। তাৎক্ষণিকভাবে যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া যাতে সম্পূর্ণ করা যায় এবং বিএনপি গঠন শৈলীর মাধ্যমে যাতে তার অনলাইন মিডিয়াকে সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবায়ন করতে পারে, সেদিকে বিএনপির নজর দেওয়া খুবই জরুরি বলে আমরা মনে করি। তার কারণ শক্তি দিয়ে যুদ্ধ করে রাজ্য দখল করা যায়, কিন্তু মানুষের মন জয় করতে হলে অনলাইন মিডিয়াতে তাদের মনোযোগী হতে হবে এবং সেইভাবে কার্যক্রম পরিচালনা করতে হবে। শুধু একটি বিএনপি মিডিয়া সেল রয়েছে ঢাকাতে, কিন্তু তার কোনো অঙ্গ সংগঠন কোথাও নেই। জাতীয়তাবাদী দলের একটি সেল রয়েছে ভেরিফাইড পেজ, তার কোনো অঙ্গ সংগঠন সারা দেশ জুড়ে নেই। অন্ততপক্ষে প্রতিটি বিভাগে যদি একটি সংগঠন তৈরি করা যায় এবং সেই লক্ষ্যে কাজ করা যায়, তাহলে অনলাইনের মাধ্যমে বিএনপি তার নেতা কর্মীদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর যেমন দিতে পারবে, তেমনি জন আকাঙ্ক্ষা এবং জনগণের চাহিদা যে রয়েছে বিভিন্ন প্রশ্ন সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন বিষয়ে যে ধরনের তাদের মতদ্বৈততা, মত পার্থক্য তৈরি করে যে মব সংস্কৃতি বিএনপির নামে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিএনপির নামে যে সন্ত্রাসী তৎপরতা চাপিয়ে দেওয়া হচ্ছে, বিএনপির নামে যে ধরনের দায়ভার চাপিয়ে দিয়ে দায়মুক্ত হওয়ার চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, সেগুলোর সমুচিত জবাব দিতে পারবে শুধুমাত্র মিডিয়া সেল। এই মিডিয়া সেলকে সংগঠিত করবার বিকল্প কিছু নেই। যদি বিএনপি আগামী নেতৃত্ব সুচারুভাবে সম্পন্ন করতে চায়, দেশের মানুষের মাঝে নিজের মৌলিকত্ব ধরে রাখতে চায়, তাহলে বিএনপির এর বিকল্প কিছু আছে বলে আমরা মনে করি না। আপনারা সকলে ভালো থাকবেন, শুভ, সুন্দর ও সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আপনাদের সকলকে ধন্যবাদ।